তুমি এটা বুঝো না নারীদেরকে আল্লাহ বানাইছে কেন? বাচ্চা ফোটানোর জন্যই আল্লাহ ওদেরকে বানাইছে।
কোথায় আছে যে নারীদেরকে আল্লাহ তাআলা শুধুমাত্র বাচ্চা পয়দা করবার জন্যই সৃষ্টি করেছেন? হুজুর শ্রদ্ধার সঙ্গে বলছি, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের কুমারী স্ত্রী ছিলেন, অত্যন্ত সুন্দরী, অল্প বয়সী তরুণী ছিলেন, বুদ্ধিমতী ছিলেন। তার ঘরে কি কোনো সন্তান হয়েছে? তিনি বাচ্চা নেননি কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেশিনে সমস্যা ছিল নাকি প্রিয় নবীজির যন্ত্রে কোনো সমস্যা ছিল এত এত জায়গায় ব্যবহৃত হয়? নাকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কিছু নারীকে আল্লাহ তাআলা ভিন্ন কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? মানে প্রশ্ন তো করতেই পারি, শ্রদ্ধার সঙ্গেই আমি এই প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি। কোনো একটা কিছু তো হবে, সেটা কি?
মুরগি কি ফুটায়? বাচ্চা ফুটায়। যদি কোনো মুরগি দেখেন আর ডিম পাড়ে না, কি করেন? জবাই করে খেয়ে ফেলেন। গরু আল্লাহ তাআলা দিয়েছে কিসের জন্য? বাচ্চা দিবে আর কিসের জন্য? দুধের জন্য। যদি দেখেন যে গরুর বাচ্চা হওয়া বন্ধ হয়ে গেছে, ওই গরুকে কি করে? পুষে জবাই করে ফেলে।
চিন্তা করুন, মায়ের জাতি নারীকে তিনি হাঁস মুরগি, পশু পাখি, জন্তু জানোয়ারের সঙ্গে তুলনা করছেন। উনি কি বোঝাতে চান জানি না, তবে এই হুজুরকে যারা চেনেন না এখনো তাদের কাছে একটু পরিচয় করে দিচ্ছি। ওনার নাম হচ্ছে মামুনুর রশিদ কাসেমি, একজন আলেম। উনি একটা বিপ্লব ঘটাতে চান পুরো বিশ্ব জুড়ে কিংবা বাংলাদেশে। সেই বিপ্লবের নাম হচ্ছে বিয়ে বিপ্লব। যারা এই বিয়ে বিপ্লবের মানে বোঝেন না, এটা বুঝতে হলে আমি তাদেরকে অনুরোধ করব এই মামুনুর রশিদ কাসেমির প্রোফাইল একটু ঘাটাঘাটি করেন, বুঝে যাবেন। আচ্ছা, সেই সুযোগটা যদি না হয় আমি আপনাদেরকে একটু সহজে বুঝিয়ে দিচ্ছি। ধরুন 12-13 বছরের একটা ছেলে কোনো মেয়েকে দেখলে তার লিঙ্গ নাড়াচাড়া দিয়ে উঠছে, ব্যাস তাকে বিয়ে করে দাও। একটা মেয়ে তার বয়স হোক 7, 8 বা তার চেয়ে কম, তাকে দেখে যদি কোনো হুজুরের লিঙ্গ উত্থান হয়, বিয়ে করে দাও, এই মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে। একটা ছেলে মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে, তাদের সম্পর্ক কি সেটা দেখার বিষয় নয়, হারাম, ব্যাস ধরে বিয়ে পড়িয়ে দাও। একজন একটা বিয়ে করেছে, তাকে আরো 3টা করিয়ে দাও, একাধিক বিয়ে। কোনো স্ত্রী ঝামেলা করছে কিংবা তার বাচ্চা পয়দা করবার মেশিনে কোনো সমস্যা দেখা দিয়েছে, তাকে তালাক দাও, নতুন স্ত্রী ঘরে আনো। মোট কথা বিয়ে, একাধিক বিয়ে, তালাক, আবার বিয়ে, এসবই তার জীবন জুড়ে শুধু এসবই। এই হুজুর শুধু একের পর এক বিয়ে করেই ক্ষান্ত থাকতে চান না, অনেক অনেক স্ত্রী ঘরে এনেই ক্ষান্ত থাকতে চান না। তার স্বপ্ন হচ্ছে 100 দাসী বা বাদী রাখা এবং প্রত্যেকটা বাদী থেকে, দাসী থেকে বাচ্চা নেওয়া, একদম হজরত সুলাইমান আলাইহিসসালামের মতো, হজরত দাউদ আলাইহিসসালামের মতো। চলুন তার পোস্টে পড়ি। আমার 4 স্ত্রী কমপ্লিট হয়েছে, নিয়ত আছে আল্লাহ তাআলা যেদিন বাদীর ব্যবস্থা করবেন 100 বাদী রাখবো এবং সকলের থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করব। আমার স্ত্রীরাও এতে রাজি আছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের বাদী ছিল, তাদের থেকে সন্তানও ছিল। এই ক্ষেত্রে তার আদর্শ হলো আমাদের প্রিয় নবী এবং তার সম্মানিত সাহাবা কেরাম। দাসী বা বাদী কাকে বলে নিশ্চয়ই জানেন। অমুসলিম বা কাফেরদের সঙ্গে যুদ্ধ করে তাদের মা বোনদেরকে বন্দি করে আনা, তাদের সঙ্গে অবাধ সেক্স করা, এই তো দাসী। ইসলামের পরিভাষায় একই দাসী বা বাদী বলে। যারা বলেন নাস্তিকরা কেন শুধু ইসলাম ধর্মকেই কটাক্ষ করে, ইসলাম ধর্মকেই কেন আঘাত করে, ইসলাম ধর্ম নিয়েই কেন এত পড়ে থাকে, তাদেরকে এই ফাঁকে ছোট্ট একটা বাক্য বলে দিচ্ছি। কারণ ইসলাম ধর্মের কাছেই পৃথিবীর সমস্ত অমুসলিম, অন্য ধর্মাবলম্বী অনিরাপদ এবং অনিশ্চিত। শুধু কি অমুসলিমরাই অনিরাপদ, মুসলিমরাও অনিরাপদ। কেন? এই দেখুন, গত একদিন আগে ঈদ উপলক্ষে তিনি একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টটা একটু পড়ে শোনাচ্ছি। সকল মুসলিম দম্পতিকে অনুরোধ করব, একান্তই সমস্যা না থাকলে ঈদের রাত থেকেই জন্ম নিয়ন্ত্রণের সকল পদ্ধতি বন্ধ করবেন। কোনো দাওয়াত লড়াই ছাড়াই 2-3 বছরে 3-4 কোটি মুসলিম বৃদ্ধি পাবে। প্রশ্ন আসে, হুজুররা জন্ম নিয়ন্ত্রণ বন্ধ করে দিলে, তাদের একের পর এক সন্তান হতে থাকলে, মুসলিম উম্মাহ সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতে থাকলে মুসলিমদের কি ক্ষতি হবে? চলুন তার পরবর্তী পোস্টে একটু পড়ে শোনাই। বিশ্বের 180 কোটি মুসলিম থেকে 50 কোটি পুরুষও যদি 10টা করে বাচ্চা নেয়, তাহলে আগামী 20-30 বছরের মধ্যে মুসলিমদের সংখ্যা দাঁড়াবে প্রায় 600 কোটি। হিসাবটি আমরা না বুঝলেও তারা কিন্তু ঠিকই বোঝে। তাই তো জন্ম নিয়ন্ত্রণ নিয়ে এত নীল নকশা। আরে ভাই, কিসের নীল নকশা? একদম চকচকে সাদা নকশা, শুভ্র নকশা বলতে পারেন। প্রথমত, আপনাদের সন্তান বৃদ্ধি পেলে, মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পেলে কি হতে পারে? বাংলাদেশের অবস্থা দেখছেন আপনারা, কি একটা অবস্থা। মানে একটা সমুদ্রের মাছকে যদি একটা কূপে ছেড়ে দেওয়া হয়, যেমন একটা অবস্থা হবে কিলবিল কিলবিল, এমনই অবস্থা। বাংলাদেশটাকে বসবাসের অযোগ্য বানিয়ে ফেলেছেন আপনারা মিয়া। দ্বিতীয়ত, আপনাদের সন্তান বৃদ্ধি পেলে তাদের খাওয়ানোর ব্যবস্থা তো আল্লাহ নিচ্ছেন না, আল্লাহ করছেন না। নিশ্চয়ই তাদেরকে মসজিদ মাদ্রাসা দিয়ে দিবেন, তখন তাদের অবস্থা কেমন হবে, কি হবে? চলুন দেখে নেই তাদের অবস্থা কেমন হতে পারে এবং কি হতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আমরা আসছি জনুগাজী মাদ্রাসা থেকে, বাৎসরিক মাহফিল তো তো মাহফিলের জন্য চাল ডাল টাকা পয়সা দিয়ে কিছু সাহায্য করেন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি চাল নিয়ে আসছি।
এই যে এমনই হবে তাদের অবস্থা। এদের খাওয়ানোর দায়িত্ব তো ওই পাবলিকের, আপামর জনতা, জনগণের। আল্লাহ এসে খাওয়াচ্ছেন না এদেরকে। এখন বুঝলেন তো কেন বলছি যে এদের সংখ্যা বৃদ্ধি পেলে মুসলিমরাই বিপদে পড়বে, অর্থ সংকট দেখা দিবে ভাই, অর্থ সংকট দেখা দিবে। ওনার জীবন জুড়ে সমস্ত ব্যস্ততা জুড়ে শুধুই বিয়ে, একাধিক বিয়ে, 4 স্ত্রী, 100 দাসী। সোহানাল্লাহ বলেন একবার, কি মেশিন রে ভাই। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, উনি মারা গেলে যেন ওনার মেশিনটাকে জাদুঘরে রাখার ব্যবস্থা করা হয়। ভবিষ্যৎ মুসলিম প্রজন্ম এর দ্বারা অনুপ্রাণিত হবে। উনি যে নিজে বিয়ে করছেন, নিজে দাসী রাখবার স্বপ্ন দেখছেন তা না, উনি মানুষকে উৎসাহিত করছেন।
উনি মানুষকে অনুপ্রাণিত করছেন। প্রতিষ্ঠানও খুলে বসে আছেন, দফতর IMB, ideal marriage bureau, আদর্শ বিবাহ দফতর। তিনি সেখানে কি করেন তার প্রোফাইল ঘাটলে আপনারা বুঝে যাবেন। সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকেন একাধিক বিয়ের প্রতি। তার স্বপ্নই হচ্ছে প্রত্যেকটা পুরুষ যেন তার মতো করে চারজন স্ত্রী রাখতে পারে, চারটা বিয়ে করতে পারে। একাধিক বিয়েকে সবচেয়ে বেশি প্রমোট করেন। এই বিপ্লবই তিনি ঘটাতে চান, প্রত্যেকটা পুরুষ যেন চারজন স্ত্রী রাখে, এবং তিনি সফলও। কিছুদিন আগে একজন হুজুরকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, যিনি বলেছিলেন আমার কাছে সব ফ্লেভারে নারী আছে, স্ত্রী আছে। সেই হুজুরও তার এই দফতরেরই একজন সফল ও গর্বিত সদস্য। মানে এক কথায় ওনারা প্রতিটি পুরুষের কাছে সব ফ্লেভারের নারী রেখে রসুলের সুন্নত পালন করবার মিশনে নেমেছেন। এই হুজুরও 7টা তালাক দিয়েছেন, বানিয়ে বলছি না, শুনুন তার মুখে।
আমি আমার 7 তালাকের ঘটনাগুলো বলি। আমি একবার বলে দিয়েছি যে আমার 7 তালাকটা হয়েছে, আমার নবীজির 6 বার তালাক হয়েছে।
সবসময় তার কাছে চারজন স্ত্রী বর্তমান থাকেন। যদিও পরে তার বক্তব্যের কারেকশন তিনি করেছেন, বলেছেন আমার বিবাহ হয়েছে 8টি, তালাক হয়েছে 4টি, বর্তমানে আমার কাছে চারজন স্ত্রী আছে, আলহামদুলিল্লাহ। প্রশ্ন হচ্ছে এত বিয়ে, এত তালাক, তারপর আবার তালাক দিয়ে দিয়ে নতুন নতুন স্ত্রী ঘরে আনবার যে সুন্নাহ বা আদর্শ, এটি কার? কে তিনি যার থেকে তিনি এমন অনুপ্রেরণা পেয়ে থাকেন? তিনি সেটি তার পোস্টে বলেছেন, শুনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তালাক হয়েছে, এটা নিয়ে তো ট্রল করার কিছু নেই, এটি কি ভুল? বুখারীতেই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3টি তালাকের বর্ণনা আছে। শুধু রসুল নন, রসুলের নাতি জান্নাতি যুবকদের সর্দার হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়টি বিয়ে করেছেন জানেন? তিনি বিয়ে করেছেন 70টি। আল বিদায়া ওয়ান নিহায়া, ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ, অষ্টম খণ্ড, পৃষ্ঠা 82 থেকে আমরা জানতে পারি সেটি। ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু বিবাহকারী লোক ছিলেন। সব সময় চারজন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনই। তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন। কথিত আছে যে তিনি সর্বমোট 70 জন মহিলাকে বিবাহ করেছিলেন। হয়তো এই হুজুর নানা নাতি দুজনকে অনুসরণ করছেন, দুজনের আদর্শকেই বাস্তবায়ন করবার মিশনে নেমেছেন, উঠে পড়ে লেগেছেন। কিন্তু যে নারী আমাকে জন্ম দিয়েছেন, পৃথিবীর আলো বাতাস দেখিয়েছেন, কথা শিখিয়েছেন, আমার অসহায় শৈশবকালে যিনি আমার মল মূত্র পরিষ্কার করেছেন, কনকনে শীতের মধ্যরাতে কখনো প্রস্রাব করে বিছানা ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি মায়ের শাড়ি, তিনি সেই ভেজা বিছানায় নিজে শুয়ে আমাকে শুইয়েছেন শুকনো বিছানায়। আমি সেই নারীর ওপর গায়ের জোর দেখাতে পারি না। সেই নারীর জন্মই হয়েছে বাচ্চা পয়দা করবার জন্য। বাচ্চা পয়দা করতে না পারলেই তার জন্ম বৃথা। আমি এমন অসভ্য চিন্তা ও কথা সহ্য করি না, করতে পারি না। যে বা যারা নারীকে নিয়ে এমন কথা বলেছে, চিন্তা করেছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলবই, আওয়াজ তুলবই। তিনি হোক পৃথিবীর কোনো মহাপুরুষ, নবী, রসুল বা অবতার, যে কেউ হোক না কেন, আমি তার বিরুদ্ধে কথা বলবই, আওয়াজ তুলবই, প্রতিবাদ করবই, অন্তত প্রশ্ন তুলবই, তুলতে পারি, এটা আমার অধিকার।
তাহলে পৃথিবীতে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত যাদেরকে যে উদ্দেশ্যে বানানো হয়েছে সেই উদ্দেশ্য যখন আর হয় না, সে তখন বেদামি হয়ে যায়।
উনি বোঝাতে চাইলে নারীকে বাচ্চা পয়দা করবার জন্য সৃষ্টি করা হয়েছে, যদি না বাচ্চা পয়দা করতে না পারলো তাহলে তার জন্মই বৃথা এবং তিনি বেদামি বা মূল্যহীন, তার জীবন মূল্যহীন। প্রশ্ন হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতজন স্ত্রী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া তার অন্য কোনো স্ত্রী আয়েশা, হাফসা, জুয়াইরিয়া, জানাব বিনতে জাহাশ, জানাব বিনতে খুজাইমা, রামালা, মাইমুনা, সাফিয়া, কোনো স্ত্রী থেকেই তো কোনো বাচ্চা হয়নি, কোনো স্ত্রী থেকে কোনো বাচ্চা হয়নি, সন্তান হয়নি। তাহলে তাদের জীবন কি বৃথা, তাদের জীবন কি মূল্যহীন বা বেদামি? প্রশ্ন রইল হুজুর, আশা করি উত্তর দিবেন।
নারী জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছেন ক্ষেত স্বরূপ, এখান থেকে বনি আদম তৈরি হবে। আমিও হয়েছি, আপনিও হয়েছেন, আপনার সন্তানও হবে, কিয়ামত পর্যন্ত সকলেই হবে। কোথায় থেকে? নারী জাতির কাছ থেকে। এখন নারী জাতির এই মেশিন যদি বন্ধ হয়ে যায়, নারী জাতি যদি এখন পুরুষের মতন হাল চাষ করে, তো জমি উগাবে কে?
উনি বোঝালেন নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন বাচ্চা পয়দা করবার জন্য, নারীর কাজই হচ্ছে বাচ্চা পয়দা করা। এটি তার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারার 223 নং আয়াতে আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্য ক্ষেত্র স্বরূপ, অতএব তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করতে পারো। যেহেতু নারীর কাজ হচ্ছে বাচ্চা পয়দা করা, সেহেতু নারী ঘরে বসে থাকবেন সাজুগুজু করে স্বামীর জন্য, মাঝে মাঝে স্বামী এসে তাকে ভোগ করবেন, তার মাঝে বাচ্চা পয়দা করবার বীজ ঢুকিয়ে দিবেন। নারীর জন্মের সার্থকতা এখানেই। নারী ঘরের বাইরে কাজকর্ম করতে পারবে না, নারী ডাক্তার হতে পারবে না, নারী ইঞ্জিনিয়ার হতে পারবে না, জব করতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, নারী কিচ্ছু করতে পারবে না। নারীর জন্মই হয়েছে পুরুষকে তৃপ্তি দেওয়ার জন্য, আর নারীর জন্মই হয়েছে বাচ্চা পয়দা করবার জন্য, আদম চাষের জন্য। নারীর নেতৃত্বের কথা তো কল্পনাই করা যায় না। কিন্তু এই হুজুররাই তাদের গন্ডায় গন্ডায় স্ত্রীদেরকে প্রেগনেন্ট বানিয়ে হসপিটালে দৌড় দেয় প্রসবের সময়, সিজারের প্রয়োজন, তখন কিন্তু এরাই নারী ডাক্তার খোঁজে। আল্লাহর উপর ভরসা উঠে যায়, তখন হসপিটাল দৌড় দেয়, তখন নারী ডাক্তার তারা খোঁজেন, কারণ তাদের স্ত্রীদের পেট অন্য পুরুষ দেখবে, এটা তাদের সহ্য হয় না। নারীর মাধ্যমে তারা চান সিজার করতে। কোনো নারী যে কোনো কাজ করেই স্বাবলম্বী হলো, অর্থবিত্তশালী হলো, সুপ্রতিষ্ঠিত হলো, তার টাকা পয়সা হলো, গাড়ি বাড়ি হলো, তখন এই হুজুররাই মাদ্রাসার কচি কাঁচা নিষ্পাপ শিশুদের পাঠিয়ে দিবেন তাদের কাছে। মাদ্রাসায় এই লাগবে সেই লাগবে, চাল নাই, মাদ্রাসায় ফ্যান নাই, মসজিদে পাখা নাই, এসি লাগবে, এই লাগবে সেই লাগবে, হাজার প্রয়োজনের কথা তারা ওই নারীর কাছেই তুলে ধরবেন, যাতে করে তিনি মসজিদের জন্য টাকা দান করেন, মাদ্রাসার জন্য চাঁদা দেন, দান খয়রাত করেন। একদিকে নারীকে বাচ্চা পয়দা করবার মেশিন বা শস্যক্ষেত্র বানিয়ে তাকে গৃহবন্দী করবার প্রচেষ্টা, আরেকদিকে সেই নারী ঘর থেকে বেরিয়ে কাজকর্ম করে, পরিশ্রম করে যেই না কামালো কিছু টাকা, হলো বিত্তশালী, তখন সেই নারীর কাছেই করতে গেছেন ভিক্ষাবৃত্তি, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য। কি অসহায়, দ্বিচারী, দ্বিমুখী আপনারা হুজুর, চিন্তা করেছেন?
এখন নারী জাতির এই মেশিন যদি বন্ধ হয়ে যায়, নারী জাতি যদি এখন পুরুষের মতন হাল চাষ করে, তো জমি উগাবে কে?
নারীকে সম্মান করতে শিখুন হুজুর। যে ধর্মের দোহাই দিয়ে নারীকে গৃহবন্দী করবার চেষ্টা করছেন, বস্তাবন্দী করবার চেষ্টা করছেন, নারীকে কর্মহীন উপার্জনহীন করে রাখবার চেষ্টা করছেন, সেই ধর্মের নবীকেই প্রায় 25টা বছরেরও বেশি সময়কাল ধরে একজন নারী লালন পালন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ধ্যান করতে যেতেন, তখন আল্লাহ তাআলাও আকাশ থেকে তার জন্য খাবারের ব্যবস্থা করেননি, তার জন্য খাবারটা আকাশ থেকে পাঠাননি। ওই এক নারী, নবীর স্ত্রী, ধনকুবের, বিজনেস উইমেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাই রসুলের জন্য খাবারটা নিয়ে যেতেন। বোঝেন কিছু? খাদিজার মৃত্যুর পর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক বিয়ে করে যেতে থাকলেন। তার এত এত স্ত্রীর কারো থেকে কোনো সন্তান হয়নি কিংবা নবী সন্তান নেননি। কেন? নবী কি জন্ম নিয়ন্ত্রণ করতেন? করলে কেন করতেন? এত এত স্ত্রীর ঘরে এত এত সন্তান হলে তাদের সকলকে খাওয়াতে হবে বলে কি নবীর কোনো ভয় ছিল? তবে কি নবী আল্লাহকে রাজ্জাক বা রিজিক দাতা হিসেবে মানতেন না? সূরা বনী ইসরাইলের 31 নং আয়াত, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকেও রিজিক দিয়ে থাকি, তোমাদেরকেও রিজিক দিই। ইন্না কতলাহুম কানা খাতাআন কাবীরা, নিশ্চয়ই তাদের হত্যা করাটা জঘন্যতম অপরাধ। এই আয়াত কি নবী নিজেই মানতেন না? নাকি নবীর প্রজনন ক্ষমতা লোপ পেয়েছিল? যদি লোপ পেয়ে থাকে তাহলে আল্লাহ কেন তাকে সুস্থ করে তুললেন না? আর এই অসুস্থ প্রজনন যন্ত্র নিয়ে এতগুলো বিয়ে কেন করলেন তিনি? নাকি বিয়ে মানেই হচ্ছে, বিয়ের উদ্দেশ্যই হচ্ছে নারীর শরীর ভোগ করা, এছাড়া আর কিচ্ছু না? এত এত প্রশ্নের উত্তর যেটি হোক, ইসলাম কিন্তু প্রশ্নবিদ্ধ থেকেই যায়। উত্তর যেটি হোক, অস্পষ্টতা রয়েই যায়। সুতরাং এই অস্পষ্ট এবং প্রশ্নবিদ্ধ ইসলামের দোহাই দিয়ে নারীকে পণ্য ভাবা বন্ধ করুন হুজুর, যৌন সামগ্রী ভাবা বন্ধ করুন, নারীকে বস্তাবন্দী করবার প্রচেষ্টা বন্ধ করুন। যে নারী পুরুষ জন্ম দিতে পারে, মহাপুরুষ জন্ম দিতে পারে, সেই নারী সেই পুরুষের শাসক হতে পারে। আমি দেখেছি হাজারটা পুরুষকে টপকে কলেজ ইউনিভার্সিটিতে একটা নারী প্রথম স্থান অর্জন করে। একজন পুরুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, নারীকে সুযোগ দিলে নারীও তা পারে। একজন পুরুষ রাষ্ট্র চালাতে পারে, নারীকে সুযোগ দিলে নারীও তা পারে। একজন পুরুষ উত্তম শিক্ষক হতে পারে, নারীকে সুযোগ দিলে নারীও তা পারে। নারীকে সুযোগ দিলে, নারীকে গৃহ থেকে মুক্তি দিলে একজন পুরুষ যা যা করছে পারছে তার সবকিছুই নারী পারে এবং করে। সুতরাং ধর্মের দোহাই দিয়ে নারীকে বন্দী করার কোনো মানে হয় না। যদি করতেই চান তাহলে এই ধর্মকে আগে পরিষ্কার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।